আজ মহান মে দিবস, বিশ্বজুড়ে শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন। আঠারোশো ছিয়াশি সালের এক মে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটের শ্রমিকরা শ্রমের উপযুক্ত মূল্য এবং দৈনিক আট ঘন্টা কাজের দাবিতে আন্দোলন চালায়। এতে আন্দোলনরত শ্রমিকদের উপর পুলিশ গুলি চালায়। এতে অন্তত নয় থেকে দশ শ্রমিক প্রাণ হারায়। আন্দোলন ছড়িয়ে পড়ে সারা বিশ্বে, আদায় হয় শ্রমিকের অধিকার। সেই থেকে বিশ্বের কমপক্ষে আশিটি দেশের সঙ্গে বাংলাদেশেও শ্রম দিবস পালিত হয় মর্যাদার সঙ্গে। আসসালামু আলাইকুম, আমি মিরানা, মিরানা ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে আরও একবার নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মিরানা ঢাকা থেকে বলছি। এই যে দেখেন, আজকে কিন্তু মহান মে দিবস। আসলে যারা শ্রমিক আছেন তাদের পূর্ণ অধিকার যেন তারা পান, আমরা সেই কামনাই করছি। শ্রমিকরা মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করে সব কাজে সফলতা পায়। আমরা কি পারি সেই শ্রমিকদেরকে তাদের সেই মূল্য দিতে, শ্রমের মূল্য দিতে? আমরা সবাই যেন শ্রমিকের সময় মতো সঠিক মূল্য দিতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন। দেখেন, আমি কিন্তু ক্যালেন্ডার উল্টিয়ে দিয়েছি। আসলে ক্যালেন্ডার কিন্তু এক মাস দুই মাস যাওয়ার পরে উল্টাতে হয়। কোনো পেজে দুইটা মাস থাকে, আবার কোনো পেজে একটা মাস। আমার এই ক্যালেন্ডারে আছে, এই যে দেখেন দুইটা মাস। এটা প্রভাতী ইন্স্যুরেন্সের, আমার বড় ভাইয়ের অফিসের। এই দেখেন, এটার মধ্যে এই ক্যালেন্ডার আমার অনেক পছন্দ। যদিও বিভিন্ন ব্যাংকের ক্যালেন্ডার আমার কাছে আছে, তবে এটা আমার অনেক পছন্দ। এখানে বাংলা, ইংরেজি, আরবি সব রকম মাসের হিসাব নিকাশ আছে। দেখেন মে জুন প্রখর রোদে এই যে সব মাঠ শুকিয়ে আছে। এই দৃশ্যটা কিন্তু সত্যি এখনকার জন্য একদম প্রযোজ্য। যে হারে গরম পড়তেছে, পথ ঘাট মাঠ প্রান্তর এরকম হয়ে আছে শুকিয়ে, তাই না? গাছগুলো দেখেন মরে আছে। এই দৃশ্য সিনটা কিন্তু সেই মে মাসের প্রতিপাদ্য অংশ। এই দেখেন পহেলা মে। আজকে আসলে সবার অফিস আদালত এবং স্কুল কলেজ সব কিছুই বন্ধ, তাই না? আমরা শ্রমিকদেরকে সম্মান করে আজকে এই দিনটা পালন করি, উদযাপন করি।
আসলে শ্রমিকরা কিন্তু অনেক কষ্ট করে, সেই তুলনায় আমরা কি শ্রমিকদের সঠিক মূল্য প্রদান করতে পারি? একটু ভেবে দেখব। এই দেখেন, এটা হচ্ছে আপনাদের ভাইয়া বিদেশ থেকে এনেছেন, আরও একবার শেয়ার করেছিলাম অনেক আগেই। এটা হচ্ছে একটা ম্যাজিক বোর্ড। দেখেন এভাবে করে ঝুলিয়ে রাখা হয়, এটা আঠাযুক্ত, একটু একটু করে বের করে দেওয়া হয়, তারপরে ওখানে পোকামাকড় মশা মাছি আটকে যায়। যখন এই যে দেখেন যে ছবিগুলো আছে মাছির মশা, ওখানে ভাবে ওরা ওরাই আছে, সেই জন্য যখনই মশা মাছি আসলগুলো যায় তখনই আটকে যায় সে আঠার মধ্যে। তারপরে যে অংশ আটকে যায় ওই অংশ কেটে ফেলে দেওয়া হয়, আবারও আরেকটু বের করে দেওয়া হয়, তারপরে ওখানে পোকামাকড় মশা মাছি আটকে যায়। ম্যাজিক না? আশা করছি আপনাদের ভালো লেগেছে। দেখেন এটা হচ্ছে এখন কি করব আর, দুপুরবেলা হয়ে গিয়েছে, দুপুর বারোটা, অনেক গরম পড়তেছে। চিন্তা করলাম একটু তরমুজের শরবত করে খাই। এখানে আমি তরমুজ কেটে নিয়েছি, চিনি দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি। এখন দুই টেবিল চামচ পরিমাণে লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস তরমুজের শরবতের সঙ্গে অনেক বেশি ভালো লাগে। তারপরে দিলাম একবারে ঠান্ডা ফ্রিজের পানি, সামান্য এক কাপ দিয়েছি, বেশি দিই নাই। এই দেখেন এখন আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার প্রিয় আপুরা হয়তো অনেকেই আমার ভিডিও দেখেন লাইক দিতে ভুলে যান, আমি সবার কাছে অনুরোধ করছি প্লিজ একটা লাইক দিবেন। আমরা সবাই কিন্তু যারা ভিডিও বানাই অনেক কষ্ট করে বানাই, তাই না? সবার ভিডিওর ক্ষেত্রে একটা লাইক কিন্তু আমরা সবাই আশা করি। এই দেখেন এখানে চারটা গ্লাসে চার গ্লাস হয়েছে আমাদের চারজনের জন্য। আমরা সবাই এখন এটা খেয়ে নিব, অনেক মজা হয়েছে। আজ আমি এখানে বরফ দিই না, যেহেতু একদম ফ্রিজে ঠান্ডা পানি, আর তরমুজটাও কিন্তু ফ্রিজে ছিল, ঠান্ডা ঠান্ডা হয়ে আছে, সেই জন্য আর বরফ দিইনি। এমনিতে ঠান্ডা লেগে আছে একটু আমার মেয়েদের, সেই জন্য। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একবারে পান জড়িয়ে যাবে। তারপরে আমরা সবাই খেয়ে নিব। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চমৎকার একটা রেসিপি। ভিডিওটা দেখতে থাকুন ইনশাল্লাহ, তাহলে আপনারা মিস করবেন না। বাসায় পাঁচ ছয়জন মেহমান আসবে। এই যে আসলে ঈদের সময় তো কেউ আসেনি, যেহেতু আসবে কেমনে, আমি তো ছিলাম গ্রামে দেশের বাড়িতে, তাই না? সেই জন্য এখন এই যে পাঁচ ছয়জন মেহমানের আয়োজন করতেছি, আর আমরা বাসার চারজন, মানে আমরা সবাই মিলে আর কি। এখানে এই তিনটা মুরগি আছে, তিনটা দেশি মুরগি এনেছেন, একটু বড় সাইজের আমি এখানে রোস্ট করতেছি। দেখেন এখানে আমি লেবু দিয়ে দুধ ঘন করে তারপরে মিশিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। আমার হাতের কাছে আজকে টক দই নেই, সেই জন্য যদি আপনাদের হাতের কাছে টক দই থাকে তাহলে টক দই দিয়ে দিবেন। যেহেতু আমার হাতের কাছে আজকে টক দই নেই, সেই জন্য আমি ঘন দুধের সঙ্গে লেবুর রস মিশিয়ে দিয়ে দিলাম, ব্যাস একই হয়ে যাবে। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আজকে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করবো, প্লিজ একটু মন দিয়ে শুনুন। আসলে আমি অনেক ব্যস্ত সময় পার করছি, সব সময় পার করি। আমার দুইটা মেয়ে আছে, তাদের লেখাপড়া। আমার একটা মেয়ে ক্লাস এইটে পড়ে আর একটা মেয়ে ক্লাস থ্রিতে পড়ে। এখন আসলে এখনও কোনো কোনো টিচার রাখা হয়নি, বাইরে টিচার রাখা হয়নি এবং কোচিংয়ে দেওয়া হয়নি। মাশাল্লাহ ওরা নিজেরাই কিন্তু পারে, আর আমি একটু দেখিয়ে শুনিয়ে দিই, বাস হয়ে যায়। মাশাল্লাহ ওদের পড়ালেখার প্রতি আগ্রহ ভালো আছে, সেই জন্য আসলে আর লাগে না মাশাল্লাহ। সেই জন্য আমিও কিন্তু ওদেরকে সময় দিই, সময় দেওয়া লাগে। সারাদিন কাজকর্ম, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, আর এই যে ভিডিও বানাতে হয়, ভিডিও আপলোড, সব কিছু আমাকে এক হাতে করতে হয়। সেই জন্য আমি সারাদিন কিন্তু অনেক ব্যস্ত সময় পার করছি। এখানে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি এই যে চমৎকার একটা রেসিপি, নওয়াবি সেমাই। এবার কিন্তু যেহেতু ঈদে ছিলাম না, গ্রামে ছিলাম, এই নওয়াবি সেমাই আর তৈরি করা হয়নি। আসলে এই নওয়াবি সেমাই কিন্তু সবাই তৈরি করতে পারে, তারপরে আমি আমার মতো করে একটু আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এটা হচ্ছে whipped cream, Vivo whipped cream. আমি এই যে এখানে তরল দুধ, আমি আজকে তরল দুধ দিইনি, এখানে আমি এক কাপ পাউডার দুধের সঙ্গে দুই কাপ পানি মিশিয়ে নিয়ে নিলাম দেখেন। তারপরে এখানে আমি এক কাপ ভিভো হুইপ ক্রিম দিয়ে দিলাম। তারপরে এখন একটু ঘন হয়ে গিয়েছে, তারপর দিলাম এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার একটু পানিতে গুলিয়ে দিয়ে দিলাম। তারপরে চিনি দিলাম হাফ কাপ। ব্যাস হয়ে যায়, ভালো করে ঘন হলে নামিয়ে ফেলবো। এখানে দেখেন যে নওয়াবি সেমাইটা আমি সেট করব, সেই জন্য দেখেন সেমাইটা এখানে এক প্যাকেট লাচ্চা সেমাই আগে থেকে গিয়ে ভেজে নিয়েছি। তারপরে আমি এটা এখানে সেট করব, তো সেই জন্য দিয়ে দিচ্ছি। যা বলছিলাম, সেই জন্য আমি আপনাদের সবার ভিডিও, মানে অনেক আপুদের ভিডিও আমি দিনের বেলা যারা ভিডিও আপলোড করেন সকালবেলা, দুপুরবেলা, বিকালবেলা, আমি ওনাদের ভিডিও দেখতে পাই না সময় মতো। নোটিফিকেশান পাই কিন্তু দেখতে পাই না। কারণ হচ্ছে যেহেতু সবার ভিডিও ফুল ওয়াচ করবো, সেই জন্য তখন দেখলে একটু একটু দেখা হবে আর ভালো করে শোনা হবে না এবং কি কমেন্ট করা হবে না, তাই না? সেই জন্য আমি চিন্তা করি আমি যখন ফ্রি হব তখন এই রাত জেগে সবার ভিডিও দেখব এবং ফুল ওয়াচ করব। তাই আমি সঙ্গে সঙ্গে আপনাদের ভিডিও দেখতে পারি না, আমি অনেক অনেক দুঃখিত। আমি রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, আসলে আমি রাত জাগা পাখি বলতে পারেন। আমি রাত বারোটা থেকে তিনটা পর্যন্ত, এই যে একটা দুটা তিনটা, তিন ঘন্টা আমি দুইটা মোবাইলে, মানে দুইটা আড়ি থেকে একটা না, মানে তিন ঘন্টা আপনাদের ভিডিও দেখি। আবার মাঝে মাঝে দিনের বেলাও যখন একটু সময় পাই তখন অনেক আপুদের ভিডিও দেখি। সময় না ফেলে তা কিছু করার নেই। এই তিন ঘন্টা বসে অনেকের ভিডিও দেখে থাকি, নোটিফিকেশান পেলেও দিনের বেলায় কম দেখতে পারি। আর আছে অনেক আপি আপুদের ভিডিও আমি মানে চিন্তা করছি পরে দেখব, হয়তো এমন হয়েছে রাতের বেলায় দেখেছি কিন্তু কমেন্টও করা হয়নি।
আপনাদের সঙ্গে এই জন্য বলতেছি যে আমি <laughs> আপনাদের ভিডিও, সবার ভিডিও দেখি, কিন্তু দেখা গেল আমার এখানে অনেক ভিউ কম হয়, অনেক আপুরাই কিন্তু আমার ভিডিও দেখেন না, হয়তো বা এই জন্য যে আমি ওনাদের ভিডিও দেখব কিনা সে চিন্তা থাকে। তবে আমি আপনাদেরকে শিওর করে বলতে পারি, আমি লাইক দিয়ে ফুল ওয়াচ করি ইনশাল্লাহ, এবং রাত <laughs> বারোটা থেকে তিনটা পর্যন্ত আপনাদের সবার ভিডিও দেখি। অনেক আপুরা দেখবেন সকালে উঠে দেখতে পান হয়তো বা আমার কমেন্টটা, তাই না? সেই জন্য বলতেছি আপনারা আমার ভিডিও দেখবেন ইনশাল্লাহ, আমার উপর বিশ্বাস রাখতে পারেন। আমি আপনাদের ভিডিও ফুল ওয়াচ করব লাইক দিয়েই ইনশাল্লাহ। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এই দেখেন নবাবী সেমাইটা দেখেন কি সুন্দর হয়েছে। এটা আমি ফ্রিজে রেখে দিয়েছি এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে দেখি আমার মেয়ে বসে আছে খাওয়ার জন্য। দেখেন কি সুন্দর সেট হয়ে গিয়েছে। সবাই পারে বানাতে, তাই না? আমি আমার মতো করে বানিয়ে নিয়েছি। দেখেন অনেক সুন্দর মজাদার হয়েছে। মাঝখানে আমি একটু এই যে সেমাইয়ের মধ্যে জর্দা রং দিয়ে কালার করে দিয়েছি। দেখেন কালারটা সুন্দর হয়েছে না? একটু জাস্ট দেখার সৌন্দর্যের জন্য করেছি। এখন আমার ছোটো মেয়ে খাচ্ছে, দেখেন কি খুশি হয়েছে, বলেছে আম্মু অনেক মজা হয়েছে। ওরা আসলে আজকে কয়দিন বলতেছে আম্মু এবার তো নবাবী সেমাই খাওয়া হয়নি, একটু বানিয়ে নেন, সেই জন্য বানিয়েছি। আর যেহেতু মেহমান আসবে তারাও খাবে। তবে আমার মেয়েরা দেখেন এক পিস খেয়ে বলেছে আম্মু আরও এক পিস খাবো, মানে ওরা অনেক খুশি হয়েছে এবং অনেক মজা পেয়েছে। চাইলে আপনারা এরকম করে রেসিপি তৈরি করতে পারেন। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে সন্ধ্যার পরে আমি একটু বাইরে বের হয়েছিলাম একটা বিশেষ কারণে, ইনশাল্লাহ কোনো এক সময় শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।